একত্রে নিয়োগের দাবিতে মঙ্গলবার সাত সকালেই মুখ্যমন্ত্রী বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। তাদের দাবি, অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে রাজ্যের শিক্ষক স্বল্পতা দূর করা হোক। তাদের অভিযোগ, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছিল, তাতে তিনশো একষট্টি জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু টিআরবিটি এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করছেন না। এই বিষয়ে একাধিকবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীর দরজায় কড়া নাড়লেও তাদের দাবি পূরণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই তারা বাধ্য হয়ে মঙ্গলবার সকালে নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছেন। তাদের আরও অভিযোগ, শিক্ষক সমাজের মেরুদণ্ড, কিন্তু রাজ্যের বিভিন্ন স্কুল শিক্ষক স্বল্পতায় ভুগছে। নিত্যদিন শিক্ষক নিয়োগের দাবিতে ছাত্রছাত্রীরা পথ অবরোধ করছে, কিন্তু রাজ্য সরকার শিক্ষক স্বল্পতা দূরীকরণে কোনো উদ্যোগ নিচ্ছেন না।
মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর নিকট একটাই আবেদন, উনি কিছু বলুক না, উনি কিছু বলছেন না, আমরাও কিছু বুঝতে পারছি না। আমাদেরও তো কাজকর্ম আছে, আমরাও ফেলে আসছি। তো কি বলবো ওনাকে, উনি কিছু বলুক, ওনার কি অসুবিধা শিক্ষক নিয়োগ করতে? এত সমস্যার মধ্যে ওনার মানে নিয়োগে কি প্রবলেম? এত যে স্কুলের সমস্যা হচ্ছে, আইন তো সবার জন্য দেখছি। হ্যাঁ, এই যে এই যে দেখুন চিড়ে কি করেছে, শিক্ষকদের চিড়ে ফেলেছে, তাহলে ভবিষ্যৎ কার কি আপনি দেখতেই পাচ্ছেন।
কে চিরেছে?
এই যে আমাদের আইন, এই যে আইনের এই অবস্থা, ঠিক আছে? তো যেখানে শিক্ষক নেই সেখানে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে আইন আদালত কিভাবে কি হবে, ওরা কিভাবে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে দেখতেই পাচ্ছেন, এটাই হবে আগামী দিনের ভবিষ্যৎ। তো যতদিন না উনি কিছু বলবেন আমাদের খোলামেলা করে যে কি করা উচিত, আমাদের কি করা উচিত আর উনি কি ভাবছেন আমাদের নিয়ে, ততদিন পর্যন্ত তো আর আমাদের কিছু বলার থাকে না। হয়তো একদিন সবাই চুপ করে যাবে, এডুকেশনও চুপ করে যাবে, শিক্ষাও চুপ করে যাবে একদম। আর আমাদের সমাজ কোথায় কি হবে জানে।
শিক্ষক ছাড়া ত্রিপুরা স্কুলগুলির অবস্থায় ফাটা ফ্লেক্স।